এই যে কোদাল ধোয়ার সবার গেট, এই যে দেখো এখানে শিয়াব আসবে। এই যে গেট দেখো কত সুন্দর করে বানছে গেট। কোদাল ধোয়ার যে কোদাল ধোয়ার সাজাইছে সুন্দরভাবে। এই যে প্যান্ডেল, এই প্যান্ডেল সুন্দরভাবে সাজাইছে। আমরা ভিতরে যাবো, দেখা যাবে আরো লাইটের দেখো শিয়াব আসবে কেরালার থাকি, আমরা আশা করি শিয়াব হবো দেখামো, তোমরা অপেক্ষা থাকেন।
যা ভালো দেখা যায় সেই ভালো দেখা যায়, রাতে তারা আরো বেশ, আরো রাতে আরো ভালো দেখা যায়।
এই দেখো কি সুন্দর, এই দেখো কত সুন্দর করে সাজাইছে, কত সুন্দর করে সাজাইছে। এই দেখো কত সুন্দর করে সাজাইছে, খুব সুন্দর করে আমরা দেখে আছি। হ্যাঁ, আমরা শিয়াব আসলেও দেখামো কত সুন্দর সাজাইছে, দেখছেন। কোদাল ধোয়া সভা কেরালা থেকে শিয়াব আসবে। এই যে দেখুন। আসসালামু আলাইকুম। আচ্ছা, শিয়াব কয়টা আসবে?
শিহাব বারোটা বারোটা দিনের বারোটাতে আমরা বেলতলা থেকে নিয়ে রেলি করি,
নয়টা, বারোটা, দিনের বারোটা বেলতলা থেকে নিয়ে আসবেন। এই যে দিনের বারোটা আসবে, আর আশা করি দেখামো শিয়াব। এই যে এটা স্টেট দেখছেন, স্টেজটা কত সুন্দরভাবে সাজাইছে।
গাড়ি দিয়ে নিয়ে।